শুধুমাত্র এই দিবসে কোটি কোটি টাকা বিক্রি হয় জানে এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির পরিসংখ্যান সারা বিশ্বের পরিসংখ্যান দিলে তো আপনার চোখ কপালে উঠে কি হচ্ছে আর কি হচ্ছে না যেখানে আল্লাহ রবুল আলমিন বলছেন চোখ নিচু করো কাছেও যেও না ওটা তো পুরনে পরে থাকলো থাকলোই কে লঙ্ঘন করে সেনা হচ্ছে ব্যবচার হচ্ছে অবৈধ সম্পর্ক হচ্ছে প্রচুর ধর্ষণ হবে কালকে আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেটা দায়ী না মেয়েরাও দায়ী আছে তোমাকে মাহারাম ছাড়া কে বের হইতে বলছে মাহারাম ছাড়া একটা মেয়ের হস ফরজ না মনে করেন আপনার আপনার ঘরে একজন মহিলা আছেন যার মাহারাম নাই তার উপর হজই ফরজ হয় নাই মাহারাম ছাড়া যার হজই ফরজ হয় না তাকে মাহারাম ছাড়া এভাবে হোটেলে একটা ছেলের সাথে বাইকে যেতে কে বলছে বলেন মারাম ছাড়া একটা মেয়ের সফর জায়েজ নাই হজও জায়েজ নাই হজ করার দরকারই নাই সে ভরা থাকবে ওইটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ওটাই হুকুম আল্লাহ পাকে আর সে মারাম ছাড়া এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াবে ছেলের সাথে আড্ডাবাজি করবে টাঙ্কি মারবে চটপটি ফুচকা খাবে এরপর চারটা পাঁচটা ছেলে মিলে ওকে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ ওই ছেলের উপর আসবে আমার তো মন চাই যে প্রথমে আগে এই মেয়েগুলোকে সাহস্তা করি হ্যাঁ ছেলেগুলোকে মাত্র হাস নস্যোত করে কাজ হবে না সবাইকে কঠোর হতে হবে আপনি আমাকে বলেন তো দেখি আপনার আপনার মেয়ে কোনো একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে আপনি কি এটা মেনে নেবেন আপনারা যে কেউ হন এখানে অনেক প্রশাসনের ভাই আছেন আমি জানি পুরোতনের কর্মকর্তাও আছে এখানে আমি এখানে আমার আমার লেকচার রেকর্ড হচ্ছে এটা আমি জানি মানে আপনি আমাকে বলেন তারপর সিনিয়রদেরকে বলান বলান এই কথাগুলো মেসেজ পৌঁছান তাদের ঘরে যদি তাদের মেয়ে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে তারা কি মেনে নিবে তাদের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তারা কি মেনে নিবে আপনার ছেলেটা যদি সমকামী হয় আপনি কি মেনে নেবেন আপনার বাসা যদি কালকে একটা ছেলে এসে বলে যে সরি আপনার মেয়ে এসে বলে যে বাবা আমি ওকে ভালোবাসি ওর সাথে বিয়ে করার আগে আমি যৌন সম্পর্ক করে ফেলছি আপনি কি মেনে নেবেন আপনি যদি জানতে পারেন কালকে আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে আপনি কি মেনে নেবেন আপনি যদি আপনি যদি জানেন কালকে আপনার ছেলে আপনাকে এসে বলছে বাবা আমি একটা ছেলেকে নিয়ে আসছি ও ছেলেটা আসলে বাইরে ছেলে ভিতরে ভিতরে মেয়ে তাই আমরা বিয়ে করে ফেলছি আপনি কি মেনে নেবেন তো এটা নবী সাল আলী ফিলোসফি ছিল একজন সাহাবি এসে বলেছিলেন ইয়ারসল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না সাহাবিরা রাগ হয়ে গেছেন এই কার সাথে কি কথা বলো বেয়াদিকট নবী সাল্লা বলেন দাঁড়ান দেখ দেখো তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বললেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে এখন তো দেখি তোমার মায়ের কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের আর কথা বলার দরকার আছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন এখন শেষ করে দিচ্ছি এই পয়েন্ট থেকে দেখেন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয় নাই কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিং ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গণ্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাত বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করেন ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ বলে আমি না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি কি আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে পাক চান যে আমরা যেন ফিরে আসি পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমান ও সমান গোনা করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাগফিরুল্লাহ اللযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতূবু ইলাইহ। আল্লাহ পাক বলেন خالص তওবা করনে তো maaf করে দিব দিবই। আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। না ভালোবাসা না। ওহ। সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবাসে। কোরআন খোলেন সূরা সাদ পড়েন। সূরা সাদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন খলাক্তু বিয়াদাই মা মানআকা আন তাসজুদ। خلقت بيداي মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না? যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা ব্যাখ্যা করতে না এর হাতের অর্থ কি সেটাও করার করার দরকার নাই যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল বাগায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুর আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহ মহব্বতের বই সবকিছু এত নিপুণ ভাবে চলতেছে এটা মহাপদের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কীভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করবেন চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাকের মহব্বতের পরিপ্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত আছে হ্যাঁ না এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামো মানফিল আর্থ এর হামো কুম মানফিস তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়ত দান করেন আল্লাহ পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকে রাত শেষ হবে দেখেন আল্লাহ রব্বুল আলামিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ পাক কি বলেছেন ওয়া জিনি ওয়া এগুলো শপথ করে লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকউইম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ পাক দিয়েছেন দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাস আল্লাহর জন্য ঘৃণাও জন্যে জন্য আল্লাহর জন্য আল্লাহ পাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নূহ আলাইহিস সালামের দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আযাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটা কি আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ আলামিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহু আলী আসাল্লামের উম্মত বানাইছে আল্লাপাক যে নবী মুহাম্মদ সাল্লু আলিম আসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহবত করতেন মোহাম্মদ করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয়নি একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সতী বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নান তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়া রসল আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই কবল করবে করবেনই করবেন করলে আল্লাহ বাকি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাহ আলী বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি এ কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব চান এবং নবী সাল্লাহ আলী হাসলামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করালে হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্য কি মহব্বত করলাম চিন্তা করেন একটা হাদিস আমি যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন লা ইউমিনু দুকুম তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার উন্নত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না হাত ভাই রে বয়ালি দিহি বোয়ালাদিহি আজ ভাই যতক্ষণ না আমি মহাম্মদ আল্লাহ আলী হোসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং নিজ সম মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত হতে পারবে না না যতক্ষণ আমি তার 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 কাছে সন্তান পিতা সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কোশ্চিনকালেও না শোনেন উমর রদি আল্লাহনুর নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলি উমর রদি আল্লাহনু একদিন এসে বলছেন খলিফাতু খলিফাতুল মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই দশজনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলে শয়তান যদি দেখে ওই যে উমর ও আর ওই যাবে না রাস্তা এই হচ্ছে ওমর এগুলো খত আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী নাই লাই রবি আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হাদিস আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব নাবি তলব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নাবি তো এখানে কথা হচ্ছে ওমর রদি আল্লাহ আনহুর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাহ আলী ইসলাম ইয়া রসল্লাহ বল্লাহিবুক আল্লাহর কসম করে বলছে আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লা মিন্নফসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়া সব সবকিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানার চেয়ে বেশি না নবী সাল্লাম বলছেন লাই আমার এখনো মুমিন হওনি অমর কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লামকে তিনি একটু করে আবার বলছেন ইয়া রসল্লাহ আল্লাহ আলা এখন লাহাবাই লাইয়া মিঙ্কুল নিশাই হাজ্জা মিন্নাফসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমনকি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন অমর ওমর এখন ওমর এখন তুমি মমিন বলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস সেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন জাহিলিয়াত থেকে ফিরে আসার তৌফিক দান করুন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা একটু দেখার জন্য এটা না ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবীর রহজাই গিয়ে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল্লিফা সাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো প্রবৃত্তির প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছে আল্লাহকে আমাদেরকে কথাগুলো বোঝাতে অফিস তারপরে এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন আল্লাহ রাদি আল্লাহ আনহুর নাম শুনেন না অনেকেই নবী সাল্লাহ আলী হাসাল্লাম উহুদ যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন তাল্লাহ রাদি আল্লাহ আনহু একা নবী সাল্লাহ আলী আসলামকে ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আসেন উনার দিকে কোনো তীর যেন আসতে না শেষে দেখা গেল তার গায়ের মধ্যে থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার এটা ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবী বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল্লাম দেখে একটুখানি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবি পারি নবী একটু রূপ উঞ্চিত করলেন পছন্দ করলেন না কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন না তোমার বাসা সামনে দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপর আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল আলী হাসাল্লাম অসন্তুষ্টি প্রকাশ করেছিল মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল অসন্তুষ্টি সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হন আমি বাসা রাখবোই না ভালোবাসা কিসের জন্য কার জন্য কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাদবিন আমি আল্লাহ ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর তোমার জন্য আমার পিতামাতা কোরবান হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিন আবি অকাস তাল্লাহ বিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলো বললে শেষ করবো আপনাদেরকে বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে একজন সাহাবী আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছে নবী সাল খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম ভবন করেছ তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো উনি বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা ভালোবাসাম আল্লাহ আল্লাহাকে এটাই কোরআনে বলছেন কল আপনি হেরবি আপনি বলে দিন ইনকুঞ্চম চহিবুন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসা দাবি করেই থাকো ফ্যাক্টরি তাহলে নবীর আনুগত্য করো ইহবিব কুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে তোমাদের সব গোনা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফুর রহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আমি নবী আল্লাহ এবং তার রসুলের কথা শুনবো এবং আনুগত্য করবো শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কী শুনবো কী আনুগত্য করবো আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাশক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের সম রাখবো রবি সুন্না অনুযায়ী জীবনযাপন করবো এবং সুননা বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবার ধ্বংস হবে আমাদের পরের প্রজন্ম ধ্বংস হবে সমাজ ধ্বংস হবে আল্লাহ আমাদেরকে করে না আজকের মতো এখানে শেষ করে অনেক লম্বা আলোচনা হয়ে গেল যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা আপনার লিখিত আকারে করতে পারেন আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ রাত সাড়ে বারোটা বাজতেছে তো শেষ করার আগে আমি জাস্ট দুইটা মিনিট সময় নিচ্ছি আমার সাথে সবাই বলেন আমরা দাঁড়ান আমি একটা বলি একটা একটা করে বলি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো রাস্তার বাইরে যাব না আমরা আল্লাহ রাব্বুল আলামিনের मोहब्बत শুধু মুখে দাবি করব এমন না কাজে প্রমাণ করব ইনশাআল্লাহ আমরা তার রাসূলের मोहब्बत শুধু মুখে দাবি করব না কাজে প্রমাণ করব ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রাসূলের বিরোধী কোনো কাজে আমি কোনোদিনও লিপ্ত হব না ইনশাআল্লাহ